আজ আটই মে, আজ প্রকাশিত হলো আমাদের রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। পরীক্ষা দেওয়ার ঊনসত্তর দিন পর আজ প্রকাশিত হলো দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাত লাখ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন, সাত লাখ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন। পাশ করেছে ছ লাখ উনআশি হাজার সাতশো চুরাশি জন। রিপিট it, পাশ করেছে ছ লাখ উনআশি হাজার সাতশো চুরাশি জন। এবছর দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে ফেল করেছে পঁচাত্তর হাজার পাঁচশো চল্লিশ জন। রিপিট করছি, পঁচাত্তর হাজার পাঁচশো চল্লিশ জন ছেলে মেয়ে এবছর উচ্চ মাধ্যমিকে ফেল করেছে। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে আলিপুরদুয়ার জেলার ম্যাক উইলিয়াম হাই স্কুলের ছাত্র অভিক দাস। তার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। সে আগামী দিনে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়তে চায়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাশের হার নব্বই শতাংশ। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের পাশের হার ছিল eighty nine point two five, অর্থাৎ এবছর পাশের হার গত বছরের থেকে তুলনামূলক একটু বেড়েছে। তবে এবছর সংখ্যালঘু ছেলেমেয়েরা তারা তাদের পাশের হার nine eighty six point nine zero. সংখ্যালঘু ছাত্র ছাত্রছাত্রীদের পাশের হার ninety eighty six point nine zero. আমি আবার রিপিট করছি, সংখ্যালঘু ছেলেমেয়েদের পাশের হার eighty six point nine zero. তবে এবছর মেয়েরা কিন্তু পাশের দিক থেকে অনেকটাই এগিয়ে। সবশেষে এটাই বলবো, এবছর জেলা ওয়াইজ পাশের হার সবথেকে বেশি পূর্ব বর্ধ পূর্ব মেদিনীপুর, পাশের হার সবথেকে বেশি পূর্ব মেদিনীপুরে।